Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। আজকে চলে আসলাম সন্ধ্যাবেলায়, আর যাচ্ছি আমি আর মীরা মাসি একটা জায়গায়। তো আমি আর মীরা মাসি যাচ্ছি মেলাতে। আমাদের এখানে বর্ধমান পৌর উৎসব হয়, সেই মেলাতে যাচ্ছি। আর এই যে মীরা মাসি, আমরা দুজন মিলে সাজুগুজু করে রেডি হয়ে গেছি। তো চলো ওখানে যাই, আর তোমাদের সাথে আমি সব শেয়ার করবো যে কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো চলো আমাদের সাথে তোমরাও মেলা ঘুরে নাও।
আমি আর মীরামাসি চলে আসলাম মেলাতে। আর এখানে হচ্ছে প্রোগ্রাম, ছোট ছোট বাচ্চারা নাচ করছে মণিপুরি। আয়ুষ যখন গান শিখতো তখন আয়ুষও এখানে প্রোগ্রাম করতে আসতো, বাট এখন কাজ মানে পড়ার চাপে গানটা শেখা হলো না। আর পাশে একটা খুব সুন্দর ফোয়ারা আছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে বর্ধমান পৌর উৎসব, এই যে লেখা আছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এখানে যে খুব ভালো আর কি অনুষ্ঠান হয়, আর তার সাথে চলে মেলাও। চলো তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে নিয়ে আসি। আর এখানে এক সাইডটা পুরো থাকে হচ্ছে বিভিন্ন রকম ফার্নিচার আর ইলেকট্রনিক্স জিনিসের দোকান। ইলেকট্রনিক্স জিনিসের প্রতি আমার খুব একটা যে নেশা সেটা নেই, কিন্তু যখন আমি ফার্নিচারগুলো দেখি মানে আমার তখন মনে হয় কি এক একটা ফার্নিচার তুলে নিয়ে চলে যাই। এত সুন্দর সুন্দর ওয়ার্ড্রপ, মানে দারুণ, খুব ভালো লেগেছিলো। আর এই দেখো ডাইনিং টেবিলগুলো কি সুন্দর, আমার ভীষণ মানে এইসব ফার্নিচারগুলো দেখতে এত ভালো লাগে। আর তার সাথে তো যেরকম থাকে মানে জামা কাপড়ের দোকান ছিল, শান্তিনিকেতনের থেকে যা নানা রকম যে শাড়ি, চুড়িদারের পিস, ব্লাউজ পিস, তারপর নানা রকম জুয়েলারির দোকান, অ্যান্টিক জুয়েলারির দোকান, বিভিন্ন রকম দোকান এই মেলাতে বসে। বিশাল এলাকা জুড়েই এই মেলাটা হয়ে থাকে, মানে মাঠটা বিশাল বড়। আর এখানে দেখো ফ্লাওয়ার ভাসগুলো কত সুন্দর, বুদ্ধদেবের মুখালা, খুব ভালো লেগেছিল আমার। আর এই দেখো তোমাদেরকে যে বলেছিলাম শান্তিনিকেতনের ব্লাউজ পিস, চুড়িদারের পিস, তারপরে কুর্তি, পাঞ্জাবির সব দোকান, মানে যেটা দেখছি সেটাতেই দাঁড়িয়ে পড়ছি, যেটা দেখছি সেটাতেই দাঁড়িয়ে পড়ছি। আর মীরামাসি এই টাইপের মেলা কখনো দেখেনি, আসলে নেপালের মেলাগুলো একটু অন্য টাইপের হয়। আর এই মেলাটা দেখে মীরামাসির তো এত ভালো লেগেছে। আর আমরা পুরো হেঁটে হেঁটে পুরো ঘুরেছি, প্রচুর টাইম লেগে লেগে গেছিলো। আর পুরো মেলাটাই আমরা প্রত্যেকটা দোকানে প্রায় ঢুকে ঢুকে দেখেছিলাম। তার কারণ হচ্ছে আমার সেইভাবে মেলা ঠিক ঘোরা হয় না, তো যেহেতু মীরামাসির সঙ্গী পেয়েছি তো তার জন্য ভালোভাবে মেলাটা ঘুরে নিচ্ছিলাম। আর আমাদের বাড়ির পাশে শুধু রথের মেলা হয়, মানে সেই রথের মেলাটায় আমি ভালোভাবে ঘুরি, বাট বর্ধমানে তো এই ঠান্ডার দিনে তো একটার পর একটা মেলা হয়েই যায়, কিন্তু আমার সেইভাবে খুব একটা মেলাতে যাওয়া হয় না, শুধু ওই আষাঢ় মাসে রথের মেলাটাতেই যাই, যেহেতু বাড়ির পাশে হয়। তো তার জন্য প্রত্যেকটা দোকান আমি আর মীরা মাসি একদম ঢুকে ঢুকে দেখছিলাম, আর ভালো লাগছিল কয়েকটা জিনিস, কিন্তু ভাবলাম যে কিনে কি করব, তেমন তো আমি কোথাও যাইও না আর পড়াও হয় না, প্রচুর জিনিস হয়ে গেছে। আর বর্ধমান উৎসবের এই দোকানটা দোকানগুলো হচ্ছে আমার খুব ফেভারিট দোকান। তার কারণ হচ্ছে এখানে নানা রকমের আচার, হজমি, বড়ি, তারপরে পাঁপড় সব পাওয়া যায়। তো পাপা যখন আগে এখানে আসতো, যেহেতু এটা পৌর উৎসব, তো পাপা পৌরসভাতে চাকরি করতো, তো পাপাকে দিয়ে এখান থেকে পাঁপড় আমি আনা করাতাম, আমি নিজে অতটা আসতাম না। তো এই দোকানটা দেখে তো আমি সঙ্গে সঙ্গে একদম গিয়ে উপস্থিত হলাম। আর মীরা মাসি আর আমি মিলে অনেক আমরা আচার কিনেছিলাম, প্রায় পাঁচ রকমের আচার কিনেছিলাম, সবই মিষ্টি আচার, খুবই টেস্টি ছিল আচারগুলো, বাড়িতে এসে খেয়েছিলাম। আর তার সাথে পাঁপড় কিনেছিলাম। আমরা টোটাল তেরোশো টাকার এই দোকান থেকে শপিং করেছিলাম, মানে ভাবতে পারছো তো। প্রচুর রকমের পাঁপড় কিনেছি, তোমাদেরকে তো দেখালামই কত সুন্দর সুন্দর পাঁপড় ছিল। আর তার সাথে বড়ি নিয়েছিলাম, তো বড়িটা ভালোই ছিল। তারপর মেলাতে আসবো খাবো না সেটা তো হয় না, চলে আসলাম খাওয়ার দোকানে। মীরামাসি বেশি ফাস্টফুড খায় না, যদিও ওখানে অত পাওয়া যায় না, ওখানে তো মোমো থুকপা এগুলোই। তো আমি খেলাম হচ্ছে ফিশ ফিঙ্গার আর চিকেন কাটলেট, আর মীরামাসি খেলে হচ্ছে এগরোল। এই দোকানটা থেকে আমরা প্রচুর জিনিস কিনেছিলাম। এটা হচ্ছে হরেক মাল তিরিশ টাকা, মানে মীরামাসি কোনটা ছেড়ে কোনটা নেবে এই অবস্থা। যেহেতু তোমাদেরকে বললাম ওখানে এই টাইপের মেলা হয় না, তো এখান থেকে মীরামাসি অনেক রকম প্লেট নিয়েছিল, ট্রে নিয়েছিল, অনেক জিনিস নিয়েছিলাম। তারপরে এই যে স্যুপের যে চামচ, এটাও কিনেছিলাম। তারপর মীরামাসি চলে আসলো এই দোকানটাতে। এখান থেকে মীরামাসি কাঁচের দুটো কাপ নিয়েছিল। আর আমি কাচের জিনিসও ভীষণ ভালোবাসি, মানে আমার রান্নাঘর সাজাতে ভীষণ ভালো লাগে, কিন্তু রান্নাঘরটা আমাদের এতই ছোট, সুন্দরভাবে কিছুই সাজাতে পারি না। তবে দেখা যাক ফিউচারে যদি হয় তখন সাজাবো। আর মেলাতে আসবো, ভেলপুরি খাবো না সেটা তো হয় না। তারপরে ভেলপুরি নিয়ে ঘুরে ঘুরে আমরা সব মেলা দেখছিলাম। আর মীরামাসি কি যেটাই দেখছি খাবি রিয়া, যেটাই দেখছি রিয়া খা, নিজে খাবে না কিন্তু আমাকে খাওয়ানোর জন্য ব্যস্ত। মানে খুবই ভালো এই মাসিটা আমার, মানে সব কিছু এটা খা এটা কেন সব সময় বলতে থাকে। আর জিনিস কিনে দিলে সে তো ভালো হবেই, তাই না? না না, এমনি তো মীরা মাসি খুব ভালো। আমি যখন ছোটোবেলা থেকে নেপালে যেতাম, তো আমরা তো এক মাসের ছুটিতে যেতাম, গরমের ছুটিতে, তখন আমরা সারাক্ষণ এই মীরা মাসির কাছেই থাকতাম। তো আমরা এখন বড় হয়ে গেছি, ছেলেও হয়ে গেছে, তাও যেন মীরা মাসির কাছে সেই ছোট্ট রিয়াই আমি রয়ে গেছি। তো এই হলো ব্যাপার। আর এখানে তারপর তো নানা রকমের সব মূর্তি দেখছিলাম। তো এখান থেকে কিছু নেওয়া হয়নি, কিন্তু দেখতে খুব ভালো লাগছিল। এই দেখো কত সুন্দর ফুলগুলো, খুব ভালো লাগছিল ঘুরতে।
আর আমরা তো একটা করে পার্ট ঘুরছি, যখন বেরোতে যাচ্ছি, মানে অনেকগুলো তো বেরোনোর গেট, তখন মনে হচ্ছে আরে এই দিকটা তো আমরা দেখিনি, মানে এতটাই বড় এই মেলাটা। আর এখান থেকে আমরা অনেক কানের কিনেছিলাম আমার জন্য, ছোটো মামির জন্য, সবই মীরামাসি কিনে দিয়েছে, আমার একটা টাকাও খরচ হয়নি। ওই যে বললাম মীরামাসি সবসময় রেডি থাকে কিছু না কিছু কিনে দেওয়ার জন্য, যেটাই দেখছে এটাই নে, যেটা দেখছে এটাই নে, এই হলো ব্যাপার। তারপর মেলা সব দেখার পরে চলে আসলাম পিঠার দোকানে। আর এখান থেকে একটা পিঠা খেয়েছিলাম, সেটা হচ্ছে পাটিসাপটা, দুধ পাটিসাপটা। আর এই দেখো এখানকার মহিলারা কি সুন্দর ধান ধান না সরি চাল গুঁড়ো করে পিঠা বানাচ্ছে। আর মেলাতে তো থাকবেই জিলাপি, তারপরে গজা, এগুলো। এখান থেকে আমরা তেমন কিছু নিইনি। তো এখানেই মেলা দেখা আমাদের শেষ হলো। তাহলে আজকের এই মেলার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি বাড়ালাম না, এই পর্যন্তই। পরের দিন আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে বাই।